আজ বারাসাত দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশাল মিছিলের আয়োজন করেছেন। কেন্দ্রের বিদ্বেষমূলক রাজনীতির বিরুদ্ধে পথে নেমেছে কয়েক হাজার মহিলা তৃণমূল কংগ্রেস। চব্বিশে লোকসভাকে সামনে রেখে চব্বিশে চলো পাল্টাই, এই স্লোগান দিলে মহিলারা পথে নামে বিশাল মিছিল করলেন। মিছিলটি শুরু হয় বেলিয়াঘাটা ব্রিজ থেকে এবং শেষ হয় কাঁচকল মোড়ে। আজ এই মিছিলে উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বারাসাত দু নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মনোয়ারা বিবি ও বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদি হাসান। এছাড়া উপস্থিত ছিলেন ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েতের উপপ্রধান নাজিবুর রহমান সহ বারাসাত দু নম্বর ব্লকের কয়েক হাজার মহিলারা এবং বারাসাত দু নম্বর ব্লকের সাতটি পঞ্চায়েতের প্রত্যেক সদস্যরা। আজ এই মিছিলে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মনোয়ারা বিবি বলেন, গ্রামীণ অনেক মহিলারা একশো দিনের কাজ করেছেন, তারা সেই টাকা এখনো পায়নি এবং আবাস যোজনার ঘরের টাকা এখনো পায়নি। সেই কারণেই মহিলারা পথে নেমেছেন। প্রত্যেক মহিলাদের দাবি, আমরা এই বিজেপি সরকারকে বাংলা থেকে এবং সারা ভারতবর্ষ থেকেই বার করে দিতে চাই। এছাড়াও তিনি আরো বলেন,
দেখুন, মানুষ, বাংলার মানুষ কিন্তু বিজেপির যা অত্যাচার সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে রাজপথে কিন্তু মহিলারা নেমে গেছে। এইবার বিজেপি কোনো কাজ করতে গেলে তাদের সাতবার ভাবনা চিন্তা করতে করতে হবে। কারণ যে একশো দিনের টাকাটা তারা বঞ্চিত হয়েছে, অনেক মায়েরা তারা একশো দিনের কাজ করেছে, তারা কিন্তু টাকা পায়নি। এবং বাংলা আবাস যোজনা ঘরের টাকা তারা অনেকে কেউ ঘর ভেঙে ফেলেছিল, সে ঘরের টাকাও কিন্তু পায়নি। ওই জন্য বলবো আজকের যে মহিলারা যে একশো দিনের টাকা এবং বাংলা আবাস যোজনা ঘর এবং দু কোটি চাকরি কোথায় গেল সেই সব, এবং আমাদের পনেরো লক্ষ টাকা কোথায় গেল, এবং সেই সব নিয়ে আজকের মহিলারা কিন্তু পথে নেমে গেছে। আজকের সত্যি খুব আনন্দ লাগছে, গর্ব হচ্ছে যে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে একজন নারী, একজন মা। ওই জন্য আজকের সারা বাংলায় কিন্তু এই মহিলারা পথে নেমে প্রতিবাদ মিছিলটা করছে যে বিজেপিতে বাংলার থেকে এবং সারা ভারতবর্ষের থেকে তাদের বার করে দিতে হবে। সেই জন্য আজকের এই মহিলারা পথে নেমে আজকের প্রতিবাদ করছে।
আজ এই মিছিলের মধ্য দিয়ে কি চব্বিশ সালে
একদম, কারণ আমাদের চব্বিশের ইলেকশনের প্রস্তুত সভা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। কারণ আজকের দেখুন দু হাজার একুশ সালে যখন বিধানসভা হয়েছিল তখন মনে হয় যেন গেল গেল ভাব বিজেপি এসে গেল, মানুষ কিন্তু বিজেপিকে, সিপিএমকে, আইএসএফকে প্রত্যাখ্যান করে তাদের তুলে দিয়েছে। তাদের কাজের উপরে কোনো বাংলার ওপরে কিন্তু কোনো এফেক্ট পড়েনি, কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের উন্নয়ন করেছে, যেভাবে মহিলাদের পাশে আছে, ওই জন্য মানুষ বুঝে গেছে, ওই জন্য তাদের প্রত্যাখ্যান করে তুলে দিয়েছে। ওই জন্য আমাদের চব্বিশে ইলেকশন হবে, আমাদের এই বসিরহাট কেন্দ্রে যেই প্রার্থী হয়ে হোক না কেন, কিন্তু সেটা কিন্তু এরা মহিলারা তাদের যোগ্য জবাব দিয়ে বিজেপি, সিপিএম, আইএসএফকে ধুলসাৎ করে তুলে দিয়ে তাদেরকে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করবেন।
বারাসাত দু নম্বর ব্লকের ডাকে আজকে বারাসাত দু নম্বর ব্লকের প্রত্যেক মহিলারা রাস্তায় নেমেছে, সেই মহিলাদের উদ্দেশ্যে কি বার্তা?
তো মহিলারা তারা পথে নেমেছে, দেখছে তো বিজেপির যে অত্যাচার, মণিপুরের ঘটনাটা দেখুন, আজকের মহিলাদের ধর্ষণ করার পরে তাদের উলঙ্গ ন্যাংটো অবস্থায় তাদের রাস্তা দিয়ে ঘুরিয়েছে। মহিলারা কিন্তু দেখে আজকের সেই সড়ক হয়েছে। আমাদের দু নম্বর ব্লকের মহিলারা তারা কিন্তু ওইসব বিজেপির বঞ্চনার বিরুদ্ধে আজকের কিন্তু পদে নেমে কিন্তু তারা প্রতিবাদ মিছিল করেছে। আমি মনোয়ারা বিবি, সভাপতি বারাসাত টু মহিলা সভানেত্রী।